হ্যালো ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওতে আমরা আলোচনা করব কাউন্সেলিং কেন হচ্ছে না এবং ন হাজার পাঁচশো তিপান্ন প্যানেলে যারা চাকরিপেলেন তাদের এই মুহূর্তে কী করা উচিত। তাছাড়া আর একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে থ্রি নাইন টু নাইন নিয়ে। তো চলো আলোচনা শুরু করা যাক। প্রথমে কাউন্সেলিং কেন হচ্ছে না সেটা যদি বলতে যাই, পর্ষদের সদিচ্ছার অভাবে কাউন্সেলিং হচ্ছে না বা পর্ষদের কাউন্সেলিং করার মতো ইচ্ছা মনে হয় দেখা যাচ্ছে না, এটাই মূল কারণ। তাহলে এখন যারা সিলেক্টেড তাদের কি করা উচিত? তাদের অবশ্যই পর্ষদ একটা প্রতিনিধি দল পাঠিয়ে পর্ষদকে প্রেশার ক্রিয়েট করা উচিত যে স্যার আপনারা বলেছিলেন যে এক সপ্তাহের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবেন, তাহলে এক সপ্তাহ তো প্রায় হতেই চলল, এটা কি সত্য কথা বলেছেন না মিথ্যা বলেছেন? তাহলে পর্ষদকে অবশ্যই একটা প্রেশার ক্রিয়েট তোমাদের কিন্তু এই মুহূর্তে করা উচিত। যদি এই মুহূর্তে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন না হয় তাহলে কিন্তু এই প্যানেলের উপরে আবারও বিভিন্ন ধরনের কেস পড়বে এবং স্টে পড়লে প্যানেলটা কিন্তু প্রকাশ পেলেও নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে না। তো এইটুকু ছিল কাউন্সিলিং নিয়ে আলোচনা। এবার দেখো থ্রি নাইন টু নাইন, তোমরা সকলেই অবগত থ্রি নাইন টু নাইন নিয়ে একটা কেস কিন্তু সুপ্রিম কোর্টে চলছে, তার নেক্সট হিয়ারিং ডেট সোমবার। এই থ্রি নাইন টু নাইন এই এগারো হাজার সাতশো পঁয়ষট্টি থেকে কাটা হবে কি না সেটা নিয়ে কিন্তু সবারই মধ্যে চর্চা, বা থ্রি নাইন টু নাইনের জন্য আবার কি প্যানেলের উপরে স্টে পড়বে কি না সেটা নিয়েও তোমরা অনেকে ভয় করছো। তো চলো থ্রি নাইন টু নাইন ব্যাপারটাকে একটুখানি আলোচনা করে নিই। আমরা সকলেই জানি থ্রি নাইন টু নাইন হচ্ছে দু হাজার কুড়ি সালে সাড়ে ষোলো হাজার শিক্ষক নিয়োগ করা হয়েছিল, সেখানে নামে সাড়ে ষোলো হাজার নিয়োগ করা হলেও সাড়ে ষোলো হাজার ক্যান্ডিডেট কিন্তু নিয়োগ করা হয়নি। সেখান থেকে যারা not include থেকে যায় অর্থাৎ চাকরি না পায়, তো তারা একটা আরটিআই করে, আরটিআই করে দেখে তিন হাজার নশো উনত্রিশ সিট কিন্তু তারা নিয়োগ করেনি, অর্থাৎ সাড়ে ষোলো হাজারের মধ্যে থেকে তিন হাজার নশো উনত্রিশ সিট তারা নিয়োগ করেনি। তখন তারা একটা কেস ফাইল করে যে তাদেরকে এই তিন হাজার নশো উনত্রিশ সিটে আবারও নিয়োগ দিতে হবে। তো অবশ্যই সেই ফাইল তারা যোগ্য একটা কেস করেছে, অযোগ্য কেস কিন্তু করেনি। তো সেই কেসটা এখনও চলছে সুপ্রিম কোর্টে, সোমবারে শুনানি আছে। তো সেই কেসটা করার পরে পর্ষদ সভাপতি বা পর্ষদ থেকে বলা হয় যে থ্রি নাইন টু নাইন সিটটা আমরা এগারো হাজার সাতশো পঁয়ষট্টির মধ্যে ক্যারি ফরওয়ার্ড করে দিয়েছি, আমরা আর ওদেরকে নিয়োগ দিতে পারবো না, ওদেরকে ইন্টারভিউর মাধ্যমে একসঙ্গে নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে হবে। তো এটা কিন্তু বাস্তব কথা না, কারণ এটা হয় না। যেহেতু তারা সাড়ে ষোলো হাজার ভ্যাকান্সি দেখে ইন্টারভিউ দিয়েছে, তাহলে তারা সাড়ে ষোলো হাজারের ভ্যাকান্সি না পেলে তারা মানবে কেন? তারা তো কেস করবে এবং তারা কিন্তু থ্রি নাইন টু নাইন সিটটা একদম যোগ্য, মানে পাওয়ার যোগ্য। এখন বিষয় হলো তাহলে কি এগারো হাজার সাতশো পঁয়ষট্টি থেকে three nine two nine seat কাটা সম্ভব? তাও কিন্তু সম্ভব না, কারণ এগারো হাজার সাতশো পঁয়ষট্টি যখন নোটিফিকেশান দেয় তখন কিন্তু কোনোভাবে লেখা ছিল না যে থ্রি নাইন টু নাইন সিটটা আমরা ক্যারি ফরওয়ার্ড করে নিয়ে এসেছি, অর্থাৎ দু হাজার কুড়ি সালের সাড়ে ষোলো হাজার যে অতিরিক্ত ভ্যাকান্সি ছিল সেই ভ্যাকান্সিটা আমরা এই এগারো হাজার সাতশো পঁয়ষট্টিতে যোগ করেছি, এটা কিন্তু লেখা ছিল না। তার মানে কি এইটা লেখা ছিল না মানে কোনোভাবেই এগারো হাজার সাতশো পঁয়ষট্টি থেকে কিন্তু থ্রি নাইন টু নাইন কাটা যায় না বা যাবে না, এটা একটা ক্লিয়ার বিষয়। এবার স্টে পড়তে পারে কিনা, কাটা গেল না আমি দেখিয়ে দিলাম, স্টে পড়তে পারে কিনা। দেখো থ্রি নাইন টু নাইনটা কিন্তু সাড়ে ষোলো হাজার বা দু হাজার কুড়ি সালের নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে সম্পর্ক, এগারো হাজার সাতশো পঁয়ষট্টি বা দু হাজার বাইশ রিক্রুটমেন্টের সঙ্গে কোনোভাবে সম্পর্ক না। তার মানে এটা কিন্তু একটা ডিফারেন্ট ম্যাটার। তাহলে এতদিন ধরে এই চিন্তাভাবনা আসছে কেন যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি থেকে three nine two nine seat কাটা হবে কি হবে না? এটাই কি বলতো বিচারপতিকে বোঝানোতে ভুল আছে। তো এই জন্যই কিন্তু একটা বড় উকিল তোমাদের দিতে হবে বা সতেরোকে দিতে হবে। এই জন্যই সতেরো ওর হচ্ছে দাদারা এইভাবে কিন্তু একটা টাকা কালেকশান করছে বা অ্যামাউন্ট চাইছে তোমাদের কাছে। তোমরা যারা এখনও পর্যন্ত টাকা দাওনি তারা অবশ্যই টাকা দাও, কারণ এই বিষয়টা বোঝাতে হবে যে থ্রি নাইন টু নাইন ম্যাটারটা আলাদা এবং থ্রি নাইন টু নাইন এই বাইশ রিক্রুটমেন্টের সঙ্গে কোনোভাবেই বা এগারো হাজার সাতশো পঁয়ষট্টি রিক্রুটমেন্টের সঙ্গে কোনোভাবেই যুক্ত না। এই three nine two nine totally সাড়ে ষোলো হাজার নিয়োগ অর্থাৎ দু হাজার কুড়ি সালের সঙ্গে যুক্ত। পর্ষদ ভুল করেছে, পর্ষদ তাদের কোথা থেকে সিট দেবে সেটা পর্ষদের ব্যাপার, ঠিক আছে? এখান থেকে একটা সিটও কাটা যাবে না। তো এইটা বোঝাতে হলে বিচারপতিকে অবশ্যই একটা ভালো লয়ার দরকার, তার জন্য কিন্তু তোমাদের প্রচুর পরিমাণে টাকা দিতে হবে এবং প্রচুর পরিমাণে টাকা খরচও হবে। তো সেখান থেকে তোমাদের বলবো যারা এখনও টাকা দাওনি তারা প্রত্যেকে কিন্তু ফান্ড দিয়ে সহযোগিতা করো। তো সকলকে বলবো টাকাটা কিন্তু দিয়ে দিও, নাহলে যদি দেখা যাচ্ছে পর্ষদ এই সরি যদি দেখা যাচ্ছে যে বিচারপতি বিষয়টা ভুল বুঝলো, দিয়ে দেখা যাচ্ছে বললো যে ঠিক আছে এই মামলাটা আমরা পরে শুনবো, আপাতত এই মামলা এই এই প্যানেলের ওপরে স্টে দেওয়া থাকলো, তাহলে তো স্টে দেওয়া থাকলে কী হবে তোমরা জানোই। বা যদি জাজমেন্টও দিয়ে দেয় যে না থ্রি নাইন টু নাইন এখান থেকে কেটে পর্ষদ নিয়োগ করতে পারে, তাহলেও তো বুঝতে পারছো কতজনের চাকরি হারা হবা। তো যাই হোক, তোমরা যদি এই বিষয়টা বোঝাতে চাই উকিল বোঝাতে পারে বিচারপতিকে, তাহলে কিন্তু three nine two nine seat যদি কাটেও সেখানে পর্ষদ কোথা থেকে দেবে পর্ষদ জানে, আর যদি স্টে ফেলার কোনো সম্ভাবনা কিন্তু থাকবে না এটা বোঝাতে পারলে। তো আমি কি বললাম আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। তোমাদের এখন উচিত একটাই কি আর্থিকভাবে তাদেরকে সাহায্য করা, আর না হলে কিন্তু বুঝতেই পারছো আবারও দ্বিতীয় আপার প্রাইমারি হতে সময় লাগবে না। তো আর বেশি কিছু বলার নেই ভিডিওতে। আর অনেক একটা কথা বলছো বিভিন্ন ভয়েসে শুনছি যে ওই থ্রি নাইন টু নাইন যদি কেটে নেয় সেক্ষেত্রে আবার ইন্টারভিউ হ্যান ত্যান ইত্যাদি। না, থ্রি নাইন টু নাইন কেটে নিলে থ্রি নাইন টু নাইনের জন্য তাদের কিন্তু ওই আগের যে ইন্টারভিউ আছে অর্থাৎ দু হাজার কুড়ি সালে যে ইন্টারভিউ হয়েছিল সেই ইন্টারভিউর মার্কস এবং একাডেমি স্কোর দিয়ে প্যানেল প্রকাশ পাবে। থ্রি নাইন টু নাইনে কারা চাকরি পাবে না পাবে সেটা তাদের ব্যাপার। এখানে থ্রি নাইন টু নাইনে কোনোভাবেই এগারো হাজার সাতশো পঁয়ষট্টি ক্যান্ডিডেট ঢুকতে পারছে না, সেখানে not include ক্যান্ডিডেটই শুধু থাকবে। এবার not include ক্যান্ডিডেটের একাডেমি স্কোর এবং ইন্টারভিউ স্কোর মিলে একটা মেরিট হবে, মেরিট হয়ে থ্রি নাইন টু নাইনের মধ্যে যারা চাকরি পাবে তারা পেয়ে যাবে। এটুকুই ব্যাপার। তো চলো ভিডিওটা এখানে শেষ করি।